হরে কৃষ্ণা। জীবনে যখন সমস্যা আসে তখন চার ধরনের মানুষ একই সমস্যাকে চারভাবে দেখে। তো গীতাতে আমরা জানি ত্রিগুণের কথা বলা আছে, সত্যগুণ, রজগুণ, তমগুণ। তো এই তিন গুণের ঊর্ধ্বে হচ্ছে বিশুদ্ধ সত্য বা নির্গুণ স্তর। তাই অর্জুনকে বলছিলেন কৃষ্ণা কি নির্গুণ স্তরে যাওয়ার জন্য, ত্রিগুণ্য বিষয়বেদা নিস্তৈর্গুণ্য ভাবার জন্য, মানে হে অর্জুন তুমি ত্রিগুণের ঊর্ধ্বে উঠো। তা আমরা এখন আলোচনা করব, যখন সমস্যা আসে তখন তমগুণে যারা থাকে তারা সমস্যাকে নিয়ে কীভাবে চিন্তা করে না, তারা আত্মকেন্দ্রিক হয়ে যায় এবং অতিমাত্রায় তারা চিন্তাগ্রস্ত হয়ে দুর্বল হয়ে পড়ে এবং তারা মনে করে যেহেতু আমার সমস্যা মোকাবেলা করার কি নেই, সামর্থ্য নেই, তাই কি করে তারা বিষণ্ণ হয়ে বিষাদগ্রস্ত হয়ে প্রমাদগ্রস্ত হয়ে পড়ে। আর যারা রজগুণে থাকে, মানে এর চেয়ে একটু উন্নত গুণ, সেটা হচ্ছে প্রবল কর্মস্পৃহা, তে জেদ, তখন তারা চিন্তা করে না, এই সমস্যা মোকাবেলা মোকাবেলা করার জন্য আমাকে শক্তি সঞ্চয় করতে হবে, আমাকে আরও শক্তিশালী হতে হবে এবং বিভিন্ন উপায় সে চিন্তা করে, বিভিন্ন উপায়ে সে সমস্যাটাকে কাটিয়ে ওঠার জন্য কী করে, সে সংগ্রাম করে, প্রচেষ্টা করে, শক্তি বাড়ায়, জনবল বাড়ায়, অর্থবল বাড়ায়, এভাবে করতে চেষ্টা করে। এর ঊর্ধ্বে যারা সত্যগুণে রয়েছে, ধার্মিক স্তরে রয়েছে, তারা কিভাবে দেখে না, এই সমস্যার দ্বারা তারা চিন্তা করে এটা আমার একটা সুযোগ। কিসের সুযোগ? না, আমি নিজেকে গ্রো করার, আমাকে বেড়ে ওঠার একটা সুযোগ, এবং জীবনের মূল লক্ষ্য কী, এবং এই সমস্যাটার মূল কারণটা কি, এবং আমি কি করে আমার প্রকৃত যে লক্ষ্য তার দিকে ফোকাস বাড়াতে পারি। নিশ্চয় আমার কোথাও ভুল হচ্ছে বিধায় আমার জীবনে সমস্যা এসেছে বা আসছে, তখন আমাকে কী করতে হবে না, সঠিক বিষয়টাতে ফোকাস বাড়াতে হবে। এটা সাত্ত্বিক ব্যক্তির এ ধরনের চিন্তা করতে পারে। আর যারা এই তিন গুণের ঊর্ধ্বে মানে শুদ্ধ সত্ত্বে রয়েছে, তারা ভাবে সমস্যা হচ্ছে ভগবান প্রদত্ত একটা আশীর্বাদ। যেমন ব্রহ্মাজি বলছিলেন, তত্ত্বে অনুকম্পাম সুষুমিষ্কমানান ভুঞ্জানেবাত্মকৃতম বিপাকম হৃদ্বাগ বপুবি বিদদান নমস্তে জীবে তো মুক্তি পদে সদায় বাক। তো তিনি ব্রহ্মাজি বলছেন, যার বিপদ বা সমস্যাকে মনে করেন আমার পূর্বকর্মজাত, ভগবান কৃপা করে আমাকে শুদ্ধ করার জন্য সুযোগ দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন, এবং তিনি কিভাবে সেটিকে আশীর্বাদ গ্রহণ করে তিনি হৃদবাগ বপুবি বিদদন নমস্তে, তিনি কায় মনোবাক্যে ভগবানের সেবা করেন এবং এটাকে ভগবানের কাছে যাওয়ার, ভগবানের সান্নিধ্যে যাওয়ার একটা ভগবানের প্রেরণা প্রদত্ত একটা আশীর্বাদ বা সোপান, একটা সুযোগ হিসেবে গ্রহণ করেন। আরও বেশি করে ভগবানের সেবা পূজা করা, ভগবানের চিন্তায় নিমগ্ন হওয়া, ভগবানের নাম শ্রবণ কীর্তনে মহিমা শ্রবণ কীর্তনে আরও বেশি নিমগ্ন হওয়ার একটা সুযোগ হিসেবে গ্রহণ করেন। তাই এই সত্যগুণ, রজগুণ এবং তমগুণের লোকেরা যেভাবে দেখে, শুদ্ধ সত্য যারা থাকে তারা তার চেয়ে উন্নত রূপে দেখেন যে না, সমস্যা হচ্ছে আমার ভগবানের কাছে যাওয়ার একটা সুযোগ। তাই কুন্তি দেবী প্রার্থনা করছেন ভাগবতে কি, বিপদ সন্তু তার সাক্ষাৎ তত্র তত্র জগৎগুরু ভবত অদর্শনাৎ পুনর্ভব দর্শনাৎ। অর্থাৎ তুমি আমাকে বারবার বিপদ দাও হে বসুদেব, বাসুদেব, তুমি আমাকে বিপদ দাও, তাহলে বিপদ দিলে কি হবে না, আমি তোমাকে দর্শন করতে পারবো। বিপদ সন্তু তার শাশ্বত তত্র তত্র জগৎগুরু, যেখানে যেখানে বিপদ দিবে আমি সেখানেই তোমার শরণাপন্ন হবো, তোমাকে দর্শন করব। হুম আর এই গীতার মধ্যে শ্লোক রয়েছে যে কি, সত্যম সুখে সঞ্জয়তি রজকর্মণি ভারত জ্ঞানম আবৃত তুতম প্রমাদে সঞ্জয়তি উত। সত্যম সুখে সঞ্জয়তি মানে এই সত্যগুণ সুখের দ্বারা আবদ্ধ করে, রজগুণ কর্মের দ্বারা আবদ্ধ করে, আর তমগুণ কি করে, জ্ঞানম আবৃত তুতম মানে জ্ঞানটাকে আবৃত করে দেয়, প্রমাদ এবং মোহ উৎপন্ন করে। তো সেই জন্য এই সমস্যাকে, জীবনের সমস্যাকে মনে করতে হবে ভগবানের আশীর্বাদ এবং সেটিকে কৃষ্ণ ভাবনায় পূর্ণরূপে নিমগ্ন হওয়ার একটা সুযোগ হিসেবে গ্রহণ করে এগিয়ে যেতে হবে। হরে কৃষ্ণ।